এসো বাংলা ব্যাকরণ শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। পরীক্ষা তো দোরগোড়ায় চলে এসেছে, তাও মনে হলো এই রচনাটি একটু ইম্পর্টেন্ট আছে, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমাদের তোমরা ভিডিওটি দেখতে থাকো। তাহলে রচনাটি শুরু করছি। বিজ্ঞাপন ও আধুনিক জীবন বা দৈনন্দিন জীবনে বিজ্ঞাপনের প্রভাব। ভূমিকা। একটি দুটি সহজ কথা বলবো ভাবি চোখের আড়ে, জৌলসতা ঝলসে ওঠে বিজ্ঞাপনের রংবাহারে। কোটেশনের মধ্যে লিখবে শঙ্খ ঘোষ। বিশ্বায়নের যুগে প্রগতির সঙ্গে পা মিলিয়ে আজ এসেছে বিজ্ঞাপনের যুগ। রঙের বাহারে জৌলুসের চটকদারি উপস্থাপনায় অন্যান্য গুণে আমাদের কাছে পণ্য সামগ্রী আকর্ষণীয় ও প্রাণবন্ত হয়, কখনো বা টেলিভিশনের পর্দায়, কখনো বা সংবাদপত্রের পৃষ্ঠায়, কখনো বা হোর্ডিং এবং পোস্টারে। বিজ্ঞাপনের মাধ্যমে বিভিন্ন পণ্য, সেবা প্রভৃতি গ্রহণে জনসাধারণকে উদ্বুদ্ধ করাই বিজ্ঞাপনের উদ্দেশ্য। অর্থাৎ বিজ্ঞাপনের প্রকৃত ও প্রাথমিক উদ্দেশ্য হল প্রচার। পরের পয়েন্ট, বিজ্ঞাপন কি? বিজ্ঞাপন কথাটির অর্থ হল বিশেষ রূপে জ্ঞাপন বা প্রচার। সাধারণভাবে পণ্য ও সেবার প্রতি জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করার জন্য একটি একমুখী যোগাযোগের ব্যবস্থা হলো বিজ্ঞাপন। ইংরাজিতে অ্যাডভার্টাইজিং শব্দটি এসেছে ল্যাটিন শব্দ অ্যাডভার্চার থেকে, যার অর্থ আবর্তিত করা বা ঘোরানো। তবে বিজ্ঞাপন মানেই শুধু পণ্য সামগ্রী বিক্রয় নয়। বিজ্ঞাপনের মাধ্যমে সরকারি আদেশনামা, কর্মখালি, জরুরি খবরাখবর, সচেতনতামূলক কাজকর্ম ও জনসাধারণের কাছে প্রচার করা হয়। আধুনিক জীবনের অভ্যস্ত চলনে আমরা তাই বিজ্ঞাপন ছাড়া যেন চলতে পারি না। সে কারণে বিজ্ঞাপনহীন জীবন অচল স্থবির। পরের পয়েন্ট, বিজ্ঞাপনের উদ্দেশ্য। বিজ্ঞাপনের প্রধান উদ্দেশ্য হল গ্রাহকদের দৃষ্টি আকর্ষণ করা। এক, গ্রাহকদের ধরে রাখা এ সরি এবং গ্রাহকদের ধরে রাখা। সত্যি কথা বলতে বিজ্ঞাপনেই ক্রেতাকে বিক্রেতার দুয়ারে পৌঁছে দেয়। অর্থাৎ বিজ্ঞাপনের দৌলতেই ক্রেতা দেখে বিক্রেতা দেখে ক্রেতা। নতুন পণ্য বাজারে এলে ক্রেতা বিজ্ঞাপন থেকেই জানতে পারে। বিজ্ঞাপনের মাধ্যমে বিভিন্ন পণ্যের সম্পর্কে ধ্যান ধারণা পায় ক্রেতা। তার পরের পয়েন্ট, বিজ্ঞাপনের মাধ্যম। বিজ্ঞাপনের মাধ্যমে মানুষকে দৃষ্টি আকর্ষণ ও আকৃষ্ট করার রীতি সুপ্রাচীন কাল থেকেই প্রচলিত। জ্ঞান বিজ্ঞানের অগ্রগতি, শিক্ষা বিস্তার ও আধুনিক প্রযুক্তির প্রসারের সাথে সাথে বিজ্ঞাপনের ধরন, প্রচার মাধ্যম প্রভৃতিতে এসেছে বৈচিত্র্য। পথে ঘাটে, হাটে বাজারে, যানবাহনে খালি গলায় কিংবা চোঙা ফুঁকে পণ্যের গুণাগুণ প্রচার গুণাগুণ প্রচার বিজ্ঞাপনের আদিরূপ। বর্তমানে বিজ্ঞাপনের জনপ্রিয় মাধ্যমগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো বেতার, সংবাদপত্র এবং ও টেলিভিশন। তাছাড়া ক্যানভাসিং, প্রচারপত্র, পোস্টার ও হোর্ডিংয়ের মাধ্যমে বিজ্ঞাপন দেওয়া হয়। সাম্প্রতিককালে বিজ্ঞাপনের নতুন মাধ্যম এসেছে, যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম ইত্যাদি। বিজ্ঞাপনের প্রয়োজনীয়তা। বিজ্ঞাপন বিপণন বস্তুর শ্রেষ্ঠত্ব প্রকাশের অনন্য মাধ্যম। ক্রেতা ও বিক্রেতার উভয়ের প্রয়োজন বিজ্ঞাপন, কেননা বিজ্ঞাপনের মাধ্যমেই উপভোক্তা তাদের প্রয়োজনীয় জিনিসপত্রের গুণাগুণ, প্রাপ্তিস্থান, ব্যবহার সম্পর্কে ধ্যান ধারণা পায়। আবার একই ধরনের পণ্য বিভিন্ন কোম্পানি তৈরি করতে পারে, তাদের দাম বিভিন্ন রকমের হতে পারে, তাদের সার্ভিস সেন্টার কোথায়, সব কিছু ক্রেতারা বিজ্ঞাপন থেকেই জানতে পারে। মানুষের শখ, শৌখিনতা, ইচ্ছা, অনিচ্ছা, ভাবনা ও চেতনার প্রকৃত প্রতিফলন হতে পারে বিজ্ঞাপনের মাধ্যমে। শুধুমাত্র পণ্যবস্তুর বিজ্ঞাপন দেওয়া হয় তা নয়, বিভিন্ন সামাজিক উৎসব, মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাট্য উৎসব, যাত্রা, খেলাধুলার আসরেও বিজ্ঞাপন দেওয়া হয়, যা আমাদের খবরাখবর পেতে সহায়তা করে। কর্ম খালি সংক্রান্ত বিজ্ঞাপন, বিভিন্ন কোর্সে ভর্তির বিজ্ঞাপন সবই বিজ্ঞাপনের মাধ্যমে আমরা জানতে পারি। এমনকি বিয়ের জন্য পাত্রপাত্রীর যোগাযোগ বিজ্ঞাপন যোগাযোগে যোগাযোগে একার হবে বিজ্ঞাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার পরের পয়েন্ট, বিজ্ঞাপনের ভালো মন্দ। সাধারণ মানুষের সাথে সংযোগ স্থাপনে বিজ্ঞাপনের বিকল্প নেই। কোনো একটি জিনিসকে প্রচারের আলোয় আনতে বিজ্ঞাপনের ভূমিকা অপরিসীম। বিভিন্ন সচেতনতামূলক প্রচারেও বিজ্ঞাপন কার্যকারী ভূমিকা পালন করে। বিজ্ঞাপন ইন্ডাস্ট্রিতে বহু মানুষ জীবিকা নির্বাহ করে। এটি কম কথা নয়। বিজ্ঞাপনই আমাদের জানতে সাহায্য করে পড়াশোনা সম্পর্কিত তথ্যাদি, নাটক, সঙ্গীত, সাহিত্য ইত্যাদির খবর। বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে গণচেতনা তৈরি করতে বা জনগণের মধ্যে সচেতনতা বাড়াতেও সাহায্য করে। এই সবই হলো বিজ্ঞাপনের ভালো দিক, কিন্তু এর মন্দ দিকও আছে। প্রথমত, বিজ্ঞাপন অনেক সময় বিজ্ঞাপিত বস্তু বা বিষয়টি সম্বন্ধে উপভোক্তার মনে মিথ্যে বা ভুল ধারণার ইন্ধন যোগায়। বিজ্ঞাপনের উপর প্রত্যেক দেশের নিজস্ব আইনানুগ বিধিনিষেধ সত্ত্বেও বহু ক্ষেত্রে অশ্লীলতা বা বিকৃত রুচির প্রকাশ ঘটে, যুব সমাজকে বিপথে চালিত করে। নিম্নমানের পণ্য বিক্রয়ের ক্ষেত্রে কখনো কখনো বিজ্ঞাপনের মাধ্যম সহজ জালিয়াতির আশ্রয় নেয়। তাই মনে রাখা দরকার, সুস্থ মানসিকতা দিয়ে বিজ্ঞাপন দিতে হবে, কেননা আধুনিক জীবনের চোরা আধুনিক জীবন চোরাবালিতে ডুবে না যায়। তার শেষ পয়েন্ট, উপসংহার। আধুনিক সভ্যতা ও জীবনচর্চার এক অবিচ্ছেদ্য অঙ্গ বিজ্ঞাপন। একে অস্বীকার করা বা বর্জন করার প্রশ্নই ওঠে না, কিন্তু বিজ্ঞাপন যেন আমাদের নিয়ন্ত্রণ না করে। জীবন জীবনের মতন চলুক, বিজ্ঞাপন চলুক বিজ্ঞাপনের মতো। আমাদের ভারসাম্য বজায় রাখতে হবে। বিচার, বুদ্ধি, যুক্তি, তর্ককে কাজে লাগাতে হবে বিজ্ঞাপনের দ্বারা প্রভাবিত হওয়ার আগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।